সূর্যাস্তের এই ভিউটা দেখেছো, কত সুন্দর লাগছে। এটা হচ্ছে সিমলা ম্যাল থেকে তোলা ছবি। তো আজকে তোমাদের জন্য এই ভিডিওয়ে থাকছে সিমলা ম্যালের সমস্ত ডিটেলস, কেমন দেখতে হয় সিমলা ম্যাল, আর আমাদের হোটেল থেকে সিমলা ম্যাল যাওয়ার রাস্তাটা কেমন সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো welcome to bongexplorer.
Hotel Rajdoot থেকে ওপর দিকে উঠে গেছি, অনেকটাই খাড়াই ছিল। অ্যাকচুয়ালি অনেক জার্নি করার পর শরীরটা উইক ছিল, তাই জন্য একটু হাঁপাচ্ছি। এবার সিমলা ম্যাল রোডের দিকে আমরা যাচ্ছি।
তো সিমলা ম্যাল দেখাবার আগে সিমলা ম্যাল রোড কী করে গেলাম সেটা একটু দেখাই। রাস্তা আর জার্নিটা একটু বেশি রেখেছি যাতে যারা আসোনি কোনো দিন তারা পুরো সিমলাটার মজা অনুভব করতে পারো। আর কিভাবে কী রাস্তা, কীরকম রাস্তা থাকে, অনেকে তো শুধু ম্যাল রোড ম্যালই দেখায় আসল জিনিসটা, কিন্তু ম্যালে যেতে গিয়ে কীরকম রাস্তা পড়ে, কীরকম লোকজন থাকে, কীরকম দেখতে হয়, যারা দেখোনি তাদের জন্য আমার ভিডিওটায় অনেকটা কিছু এইগুলো নিয়ে থাকছে, যেগুলো রাস্তার ভিডিও, জার্নির ভিডিও। তোমরা চাইলে এগুলোকে স্কিপ করেও দেখতে পারো। আর যদি ভালো লাগে তাহলে সিমলার এই ম্যাল রোড কীভাবে গেলাম সেইটাও দেখতে পারো। আর সিমলা ম্যালে পৌঁছানোর পর সিমলা ম্যাল তো তোমাদের জন্য অবশ্যই থাকছে, আর অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো এইভাবে আমরা বাস স্ট্যান্ড পেরিয়ে চলে এলাম ফুট ব্রিজে। রাজদূত হোটেলে ছিলাম, সেখান থেকে অনেকটা খাড়াই ছিল। আস্তে আস্তে উঠে এসে মেন রোডে এসে বাস স্ট্যান্ডে এসে একটা ফুট ব্রিজ দিয়ে চলে যাচ্ছি আমরা সিমলা ম্যাল রোডের দিকে। তো চলো যাওয়া যাক সিমলা ম্যাল রোডে।
এখন হচ্ছে বিকেল চারটে, রোদ্দুর, মনে হচ্ছে দুপুর।
ফুটব্রিজের ওপর দিয়ে যখন পাহাড়টা দেখা যাচ্ছিলো দেখতে খুব ভালোই লাগছিল, আর মনে হচ্ছিল কখন সিমলা ম্যাল রোডে আমরা গিয়ে পৌঁছাবো। তো আমরা সেই আশাতে আশাতেই যাচ্ছিলাম সিমলা ম্যাল রোডের দিকে। আর যেতে গিয়েই সেই ফুটব্রিজ থেকে বেরিয়ে এমন একটা দৃশ্য দেখব, দেখো। এই আমরা ফুটব্রিজ থেকে যখন বেরোই দেখি একটা পুরো ফুটব্রিজ থেকেই একটা বাজার শুরু হয়ে গেছে, নাম হচ্ছে লক্কর বাজার। এই বাজারটা দিয়েই আমরা আস্তে আস্তে হেঁটে যাব ম্যাল রোডের দিকে। আর বাজারটায় দেখো সব কিছু রয়েছে, আর পুরো এইরকম খাড়াই পাহাড়ের ওপরেই বাজার। আর হচ্ছে সিঁড়ি করা আছে একদিকে, আর একদিকে ঢাল করা আছে। তোমরা
তো ওই বাজারটা দিয়ে উঠে এসে ডান দিকে যেতে হবে সিমলা ম্যাল রোড যেতে গেলে। তো ডান দিকেই যাচ্ছি, চলো দেখা যাক, বাজার দেখতে দেখতে যাচ্ছি।
যেতে যেতে একটা হোটেল আম্বার দেখতে পেলাম, নাম হচ্ছে হোটেল আম্বার। আর এর পাশেই দেখতে পেলাম মিষ্টির দোকান। আর এই মিষ্টির দোকান দেখে সেই কলকাতা আমাদের বাঙালিদের প্রিয় মিষ্টির কথা মনে পড়ে গেল।
অনেকটা অনেকদিন বাদে এতটা খাড়াই চড়ছি, মনে হচ্ছে ট্রেকিং করছি। তো বসে পড়েছি, একটা সিট পেয়েছি, বুবুর জন্য বসে পড়েছি।
একটু বিশ্রাম নিয়েই আবার রওনা দিলাম সিমলা ম্যালের উদ্দেশ্যে। এই সিঁড়ি দিয়ে ওঠার সময় আমরা পেলাম আমাদের প্রথম ভিউ।
সূর্যের ভিউটা দেখেছো? পাহাড়ের কোলে সূর্য, কি দারুণ লাগছে না? ব্যাপক লাগছে।
সূর্য তখন অস্তের দিকে যাচ্ছে আর আমরা সিমলা ম্যালের দিকে যাচ্ছি। আর সিঁড়ি দিয়ে উঠতে উঠতে সূর্যের এই ভিউ দেখার পর আবার রওনা হলাম ম্যালের উদ্দেশ্যে।
Finally we reached Mall Road. Bong Explorer on Shimla. দেখো পৌঁছে গেছি সিমলা ম্যাল রোড। অনেকটা উঁচুতে উঠতে হয়েছে, বাট উঠে মনটা ভালোই লাগছে, সব কষ্ট ভুলে যাচ্ছি।
এটা তো সবে সিমলা ম্যালের শুরু হলো, এখনও ম্যাল অনেক দূরে।
এখানে সব বড় বড় দোকান পেয়ে যাবে। জামার দেখছি ইউনাইটেড কালার্স অফ বেন্টন রয়েছে, ওয়াইল্ড ক্রাফট রয়েছে, লেভিস রয়েছে, পুমারও রয়েছে। খাবার জন্য ডোমিনোজ অ্যাভেলেবেল। ম্যাল রোডটা আরও আমরা এক্সপ্লোর করব, তো সঙ্গে থাকো, দেখি আর কোথায় কি আছে। এটা এটা দেখছো, এটা হচ্ছে মিউনিসিপ্যাল কর্পোরেশন সিমলা।
শিমলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পাশ দিয়েই একটা রাস্তা উঠে গেছে, আর এই রাস্তাটা দিয়েই আমরা যাব ম্যালের আরেক প্রান্ত।
হুম,
দিয়ে উঠেই পেলাম সিমলার আরেকটা ম্যাল, যেটাই হচ্ছে সিমলার অ্যাকচুয়াল ম্যাল বলে লোকে জানে। আর প্রথম দেখাতেই মনটা পুরো জুড়িয়ে গেল।
ও
জাস্ট দেখো, কিছু বলার নেই, বাকরুদ্ধ আমি।
ভিউটা দেখে নাও, মন প্রাণ পুরো জুড়িয়ে যাবে। কি সুন্দর, কি সুন্দর। ওই দূরে জাখু টেম্পলের হনুমানজিও দেখা যাচ্ছে। আর ম্যাল থেকে নিচের দৃশ্যটা দেখে নাও। উফ, আকাশের কত শেড, তলায় বাড়ি, পাহাড়ের গায়ে বাড়িগুলো, অসম লাগছে।
সিমলার সৌন্দর্য সত্যিই সুন্দর।
আকাশের কতগুলো কালার, আকাশের জাস্ট কতগুলো কালার, কত শেডের রং হয়েছে শুধু একবার দেখো। প্রথমে হয়েছে নীল, হলুদ, অরেঞ্জ, তারপর ধূসর। একটু একটু করে মেঘে ঢেকে যাচ্ছে সিমলা, কারণ সূর্য প্রায় পশ্চিমে হেলে গেছে। হয়তো একটু হয়তো অন্ধকার হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করো চোখ জুড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, এতটা কষ্ট করে যখন উপরে এসছি তখন একটু কষ্ট হচ্ছিল, ভাবছিলাম দূর কি জানি কি দেখব, কিন্তু দেখার পর প্রাণটা জুড়িয়ে গেছে। একবার জীবনে কোথাও যদি ঘুরতে যেতে নাও ইচ্ছে করে, একবার এসো সিমলা, জাস্ট ওয়ান টাইম, বিশ্বাস করো দারুণ লাগবে, এক কথায় অসাম। আর এই সিমলা ম্যাল রোড এখন প্রচুর লোকের আনাগোনা, বেশ ভিড়ও আছে, আবার যা করে খুব গ্যাঞ্জাম তা না। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা কোনা জাস্ট একটা করে ল্যান্ডস্কেপ, ছবি তুলতে তুলতে পাগল হয়ে যাবে।
ওই দূরে যেটা দেখা যাচ্ছে সেটা হলো সিমলা চার্চ। আর এই সিমলা চার্চ দেখার পরই আমার চোখ গেল ইন্ডিয়ান ফ্ল্যাগে, আমাদের ভারতীয় পতাকা সিমলার ম্যালের মধ্যে যেন সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। সিমলা আগে ব্রিটিশদের গ্রীষ্মকালীন রাজধানী ছিল, আর এখন সেখানে ভারতের পতাকা উঠতে দেখে খুবই ভালো লাগলো।
হ্যাঁ,
সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে আর আমরাও ম্যালের মধ্যে ঘুরে বেড়াচ্ছি।
ম্যাগি ম্যাগি খাবি না মোমো খাবি? আচ্ছা ম্যাগি খাই। পাহাড় বালি ম্যাগি রে, পাহাড় বালি ম্যাগি।
এই চার্চটা স্বাধীনতার নব্বই বছর আগে তৈরি হয়, আর এখনও কত সৌন্দর্য ধরে রেখেছে এই ব্রিটিশ আমলে তৈরি এই সিমলার দ্বিতীয় প্রাচীনতম চার্চ।
যা সিমলা চার্চের উল্টো দিকের ভিউটা দেখো বস, আকাশের ঘন ঘটা, আকাশের ছটা, কালারের ছটা ছেয়ে যাচ্ছে। এইরকম কালার, এইরকম দৃশ্য কোথায় পাবে?
যেতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো, মনে হচ্ছে এখানে থেকেই চোখটা জুড়িয়ে নিই, সব দৃশ্যকে নিজের মনের মধ্যে ক্যাচ করে নিই।
দেখাই, দেখো একটা দিক পুরোপুরি অরেঞ্জ, লাল, ধূসর, তারপর সবুজ, তারপর হলুদ। ওকে, now it's magic. এদিকটা দেখেছো? নীল, কমলা আর সবুজ। ইয়েস বস, প্রকৃতি শুধু আমাদের এইভাবে খেলা দেখাতে পারে, আর কেউ না। একবার এসো দার্জিলিং, বাঙালির প্রিয় দার্জিলিং, আমরা সবাই যাই। ইভেন অন্যান্য অনেক জায়গায় ঘুরে বেড়াই, অনেক জায়গায় পাহাড়ে ঘুরে বেড়াই, কিন্তু সিমলা ইজ সিমলা, এক কথায় অসাধারণ, খুব সুন্দর।
সন্ধে হয়ে গেছে, পেট পুজো করার জন্য এবার আমরা সিমলা চার্চের পাশে কিছু খাবারের দোকান আছে, আর সেই দিকেই আমরা রওনা দিলাম, কি পাওয়া যায় আর কি খাবো তার উদ্দেশ্যে। এরকম যেতে যেতে নুক বলে একটা ক্যাফে পেয়েছি, আর চলো এর ভেতরেই ঢুকি আর দেখি কি পাওয়া যায় এই ক্যাফেতে। নুক ক্যাফের মেনুটা তোমাদের দেখিয়ে দিই চলো। এখানে পাওয়া যাচ্ছিল সিদ্ধু, সেই সিদ্ধু হলো এখানকার লোকাল খাবার। আর এখানে দু রকম সিদ্ধুই পাওয়া যাচ্ছিল, সল্টেড সিদ্ধু ও সুইট সিদ্ধু। তো আমরা অর্ডার করে দিলাম সুইট সিদ্ধু, আর দেখো চলে এসছে আমাদের সুইট সিদ্ধু। চলো টেস্ট করে দেখা যাক কেমন খেতে এই সুইট সিদ্ধু।
ভালোই খেতে।
বুঝলাম এটা ময়দা দিয়ে তৈরি, আর ভেতরে কিছু নারকোল জাতীয় মিষ্টি পুর দেওয়া আছে, আর উপরটা পুরো ঘি দিয়ে পুরো মুড়ে দিয়েছে। অসাম লাগছিল খেতে,
ঘিয়ে ভরা, পুরো ঘিয়ে ভরা।
আর ওইটা খেয়ে বুবুর পেট ভরেনি বলে আবার ম্যালের এসে আমরা নিয়ে নিয়েছিলাম ম্যাগি। আর কিছু খেয়ে নিয়ে আমরা আবার চলি সিমলা কালীবাড়ির উদ্দেশ্যে। চলো কালীবাড়ি, সিমলা কালীবাড়ি যাওয়া যাক। চলে এসেছি সিমলা কালীবাড়ি, আর চলো দেখে নেওয়া যাক সিমলা কালীবাড়ি, সিমলার সিমলা কালীবাড়ি। প্রথমেই সিমলা কালীবাড়িতে ঢুকে ডান দিকেই দেখতে পেলাম জুতো ঘর, যেখানে আমাদেরকে জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে। আর পুরো জায়গাটা এতটাই পরিষ্কার যে কি বলবো, পায়ে ঠান্ডা লাগছিল, খুবই ঠান্ডা ছিল। আর ম্যাট পাতা আছে তোমার যাতে পায়ে ঠান্ডা না লাগে। তো এই হচ্ছে আমরা ভেতরে গেলাম এবং কালী মন্দির দর্শন করলাম, করে বাইরে এসে সিমলা কালী মন্দির থেকে জাস্ট সিমলার ভিউটা দেখো, অসাধারণ ভিউ বস, অসাধারণ ভিউ, চোখ জুড়িয়ে যাবে। আর এই সিমলা কালী বাড়িতে তোমরা চাইলে থাকতেও পারো এবং খাওয়া দাওয়াও করতে পারো। এখানে সুলভ মূল্যে থাকার ব্যবস্থাও আছে এবং খাওয়া দাওয়াও করা যায়। আর এখানে কোনো পুজো দেওয়ার জন্য কোনো কিছু জোর জবরদস্তি বা চাঁদা দেওয়ার কোনো সেই রকম কিছু নেই, যেগুলো অন্য মন্দিরে থাকে, যেখানে তোমাদেরকে অনেকে ঠকায় বা পুজোর নামে ব্যবসা শুরু করে, কিন্তু এখানে সেটা চোখে পড়েনি। এরপর আমরা চলে আসি হোটেলে।
সন্ধ্যেবেলা ঘুরে চলে এসেছি আর রাতের তো অর্ডারও নিয়ে নিয়েছি। রাতের অর্ডারে দুপুরের খাবারটাই নিয়েছি, কারণ দুপুরের খাবারটাই খুব ভালো লেগেছিলো। শুধু প্লেন ভাত আর চিকেনের কারি, এটা ঠান্ডার মধ্যে একদম পেট ভর্তি করে যথেষ্ট ভালো খাবার, মানে খেতে অসম লাগছে। আর এই দেখো, এই ভিউটা দেখো, খেতে খেতে এই ভিউটা, খেতে খেতে এই ভিউটা দেখতে পাচ্ছ না, অন্ধকার করলে হয়তো দেখতে পাবে, লাইট পড়ছে বলতে বোঝা যাচ্ছে না। ঠিক আছে, এখন দেখো, পরে আমি অন্ধকার করে দেখাবো কেমন ভিউটা লাগছে। রুমটা তো অসম, এই দেখা আর এই খাওয়া পুরো জমে গেছে। তো এক কথায় হোটেল রাজদূতে এসে খুবই ভালো লাগছে। চলো এবার খেয়ে দিয়ে শুতে যাবার পালা, তো খেয়ে নিই আগে।
তো চলো তোমাদেরকে রাতের ভিউটা দেখাবো বলেছিলাম, তো আমাদের হোটেলের রুমের জানলা দিয়ে কেমন ভিউ দেখা যাচ্ছে সেটা দেখো। পরের ভিডিওতে সিমলা থেকে মান্ডি যাওয়া এবং মান্ডি থেকে মানালি যাওয়া এবং মানালিতে কী করলাম সেই ভিডিওগুলো থাকবে তোমাদের জন্য। তো সেই সব যদি দেখতে হয় আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন bong explorer-কে সাপোর্ট করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। আর যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তো অবশ্যই করো, যতটা জানি উত্তর দেবো।